বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা কারা কারা খেয়েছেন সিমের বিচির ডাল? তো সিমের বিচির ডাল যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা টেস্ট, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই সিমের বিচির ডাল করে খাবেন। তো আজকে সিমের বিচি ডাল হবে। তো আগের দিনে রাত্রেবেলা আমি সিম বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো পরের দিন কিন্তু আমি ছুলে নেব। তো সুন্দর করে দেখুন ভিজিয়ে রেখেছি, আর ভিজানোর পরে তারপরে ছুলে নেব। তো চলুন তারপরের দিন আসছি। তো বন্ধুরা, তারপরের দিন সকালবেলা চলে আসছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে, ভিজে একদম টিপটিপো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এইভাবে ছুলে নিচ্ছি। প্রত্যেকটা সিমের বিচি কিন্তু এইভাবে ছুলে নেব আমি। ছোলার পরে তারপরে কিন্তু আবার আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা দেখুন সবগুলো কিন্তু ছুলে নিয়েছি, কতগুলো সিমের বিচি হয়েছে। এত কিন্তু আমার লাগবেই না, এত আমি রান্না করব না, অল্প কিছু রেখে দেবো, অন্যদিন খাওয়া যাবে। তো আজকে কিন্তু এই যে এতটুকু নিয়ে এদিকে নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দেবো, আর কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি। তো এখানে পাঁচ ছটার মতো সিটি দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখুন কত সুন্দর গলে গেছে একদম। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়ে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডালটা একটা কড়াই এক্সট্রা ওদিকে বসিয়ে দিয়েছি। আর মাছের মাথা দিয়ে দিয়ে যেহেতু ডালটা করব সেজন্য মাছের মাথাগুলো আগে ভাজতে হবে। তো এখানে আমি কিন্তু লাল করে ভেজে নেব কাতলা মাছের মাথা। তো কাতলা মাছের মাথা দিয়েই কিন্তু ডালটা হবে, দারুণ লাগে বন্ধুরা খেতে, আপনারা কিন্তু অবশ্যই খাবেন যারা খাননি। তো এভাবে আমি ভেঙে চেড়ে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের মাথাগুলো। যাই হোক, মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, চারটের মতো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দেবো, লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু হিং দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা টমেটো ছিল বড় সাইজের। তো এই সিম বিচিগুলো কিন্তু আমাদের বাড়িরই, আমাদের বাড়ির গাছের সিমের বিচিগুলো যখন যেগুলো বাড়তি হয়ে যায় সেই মানে সিম বিচিগুলো আমাদের রাখা হয়, সেগুলো কিন্তু আমাদের প্রতি বছরই রান্না করা হয়। তো এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু কিন্তু জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম, দেখতেই পারলেন। এখানে কিন্তু ডালটাও দিয়ে দিয়েছি।
আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা মাছের মাথাগুলো আমি ডালে যখন দেবো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখুন একদম রেডি হয়ে গেছে সিম বিচির ডাল রেসিপি। তো কেমন হয়েছে বন্ধুরা? আর এদিকে দেখুন একটু ঘি দিয়ে দিব। এই ঘিটা খুবই ভালো সেন্ট করে, খুব ভালো ঘি। তো আমি একটু কিন্তু নামানোর পরে ঘিটা দিচ্ছি, যেন সেন্টটা থাকে ভালো, ঘিয়ের সেন্ট। চেষ্টা করবেন আপনারা যে কোনো রেসিপি রান্না করেন ঘি দিলে ঘিটা কিন্তু লাস্টে দেওয়াটাই ভালো, মানে একদম নামিয়ে ঘি দিতে পারলে খুবই ভালো। তো বন্ধুরা আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।